ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে Daspur 2 ব্লকের সোনাখালী মাগুরিয়া এলাকার গ্রামীণ সড়ক যোজনা যে সমস্ত রাস্তা সেগুলির ওপর একাধিক গাছ ভেঙে পড়ে, চলাচলে বিঘ্ন ঘটে। তড়িঘড়ি মোকাবেলা করে স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এবং দুর্যোগ মোকাবেলা দপ্তর ও Daspur থানার পক্ষ থেকে পড়ে যাওয়া গাছগুলিকে পরিষ্কার করার কাজ শুরু করা হয়। Daspur থানার পুলিশ কর্মীরা একেবারে কোমর বেঁধে ঝাঁপিয়ে পড়ে সেই কাজে। সেই সম্বন্ধে আমরা জেনে নেব আমাদের প্রতিনিধি শ্রীকান্ত ভূঁইয়ার কাছ থেকে।
হ্যাঁ, আজ Daspur পুলিশের পক্ষ থেকে একটি বড়সড় ভূমিকা পালন করতে দেখা গেল। যেখানে দেখা গেল যে রেমাল যে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়ের প্রকোপে সারা ঘাটাল মহকুমার দাসপুরের বিভিন্ন জায়গায় যে গুরুত্বপূর্ণ সড়কগুলি আছে সেই সড়কগুলিতে বড় বড় গাছ ভেঙে পড়ে। খবর দেওয়া হয় স্থানীয় প্রশাসনে। Daspur পুলিশ দুর্যোগ মোকাবেলা যে দপ্তর আছে সেই দপ্তরের উদ্যোগে দাসপুরের দুধগমরা গ্রাম পঞ্চায়েত এবং গৌড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় বিভিন্ন জায়গায় যে গুরুত্বপূর্ণ রাস্তা, সেই রাস্তার উপরে যে গাছগুলি পড়ে যায় সেই গাছগুলিকে পরিষ্কার করতে দেখা যায়। একেবারে Daspur পুলিশের কর্মীরা কোমর বেঁধে হাতে কুড়ুল নিয়ে সেসব গাছ পরিষ্কার করে দেয়, একবারে হাতে প্রাণবাজি রেখে। যেহেতু সারাদিন ঝোড়ো হাওয়া বইছে, তার সাথে সাথে বৃষ্টি, সেই বৃষ্টিকে অপেক্ষা করেই কিন্তু Daspur পুলিশের একবারে বড়সড় ভূমিকা করতে দেখা গেল যেখানে Daspur পুলিশের কর্মীদেরকে। Daspur পুলিশের এই কাজকে কুর্নিশ জানিয়েছে সাধারণ মানুষ, এটাই জানা যাচ্ছে।
হুম।
এইখানটা কাটা আছে, এইগুলো এই ডালগুলো কাটা আছে, সরে দিলেই হবে। এইটাকে টান, এইটাকে, এইটা কাটা আছে। এইটা নে বাবা, তপন তপন এইটা নে।
এটা ভেঙে যাবে।
অত বড় গাড়ি লাগিয়ে দিচ্ছি। হ্যাঁ,
দেখো।
যাবেন তো, মোটর যাবেন, যাবেন।
চলো।
আপনার সরকারি পারলেন।
এই সঞ্জয়, ছবি তুল ভালো করে।
হ্যাঁ, চালু।